তোমার স্বামীটা না আসলে একটা বলদ, তুমি যা কও এবারে তাই বিশ্বাস করে।
প্রবাসীর বউর লগে টাঙ্কি মেরে কি নিজের খুব চালাক ভাবতেছো? আমার টাকা দিয়ে চিকেন চাপায় বা আমার কস বলদ।
তুমি কখন আসলা? তুমি জানো আমি তোমাকে কত মিস করছি।
অনেক মিস করছোস, এই জন্য তো তিন দিন নাগর বাড়ির মধ্যে আমার টাকা দিয়ে বইবা ফুর্তি করতেছোস, খাইতেছোস, করে আজকে আমি জন্মের খাওয়ানি খাওয়াবো। খারাপ ওই পালাই যাইতেছিস কই? বাড়ির শুন,
আমার হাত ছাড়ো, হাত ছাড়ো, কিন্তু আমি কিন্তু চিৎকার করব।
কর, চিৎকার কর। তুই চিৎকার করলে আমার কি হবো? তুই আমার বউ, তোর আমি হাত ধরছি, এটার জন্য কোনো বাপের পোলা যদি আমার সামনে সামনে দেখে নিবো না কি কর?
এইভাবে হঠাৎ করে কোনো কিছু না বলে দেশে চলে আসাটা কাজটা ভালো হয়নি জামাই।
আহা হা গো, কত বড় একটা অন্যায় করে ফেলাইছি। মেয়ের জামাই টাকা পয়সা পাঠাইতেছিল, কপ কপ করে খাইতেছিলেন, কাউরে কোনো কৈফিয়ত দেওয়া লাগে নাই। এখন তো সামনে এসে দাঁড়ায় গেছি, সব বন্ধ হয়ে যাবে, এই টেনশন আছেন নাকি?
ছেলেটা এতদিন পর আসছে, একটু রেস্ট নিবে, তা না করে মধ্যরাতে চিৎকার চেঁচামেচি।
আমি ওর সাথে ঘুমাবো না।
কেন ঘুমাবি না কেন? আমি তো স্বামী না?
আমি তোমাকে স্বামী বলে মানি না।
ও আচ্ছা, বিদেশে বসে যখন টাকা পাঠাইতাম তখন তো সেগুলো ভাতের মতো কষ্ট করে খাইছোস, তখন তো আমার মাথায় তুলে নিয়ে আসতি, আর এখন আমার তুই মানবি না নাকি? চল রুমে চল। এটা কি হইলো?
তুমি নিচে ঘুমাবা।
আমি যদি নিচে ঘুমাই তোর লগে বিছানায় কে ঘুমাইবো? তোর নাগর আমার টাকা কিনা খাট, আর আমার কাছে নিচে ঘুমাইতে।
এক্সকিউজ মি, এখানে যা কিছু আছে কিছুই আর তোমার নেই, সব আমার। আর তোমার বাবা মা যে বস্তিতে থাকে সেখানে প্রতি মাসে ৫,৫০০ টাকা করে দেওয়া লাগে, সেটাও না আমি দেই।
একটা থাপ দেয় সোজা করে ফেলামু। কার টাকা দেস তুই? তোর বাপের টাকা দেস? আমার টাকা আমার আব্বা আম্মার কাছে পৌঁছাইতেছস, আবার আমার লোক অহংকার দেখাইতেছস না?
আচ্ছা বাজার কাউকে কিছু না জানা পড়লি যে।
ইস, রং হইছে, আপনার নাটক করা লাগবে না। নিজের ছেলেরে ফোন দিয়ে আমার নামে বিচার দিয়ে দেশে আসতে বইলা, এখন আবার বলে তুই কাউরে জানায় আসিস নাই তো। তো
এই, আমি তোর সামনে দাঁড়িয়ে থাকা অবস্থা তুই মার লগে তর্ক করতেছস, তোর এত বড় সাহস, একটা জিব্বা টাইনে ছিঁড়ে ফেলাম আমি।
আমার কেন আনছো বলো?
আমার মা বাবা যেই বস্তিতে থাকে এখন তাই তুই সেই বস্তির মধ্যে থাকবি। আমার মা যেই কাজ করতেছে সেই কাজ তুই করবি। সুন্দর মতো বসে রান্না বান্না শুরু কর, কাটাকাটি করবি। যা যা বস এখানে।
বৌমা রানবে কেমনে? হ্যাঁ, কোনদিন মাটির চুলে রানছে? আমি রান্না করে দিব।
মা তুমি একদম চুপ থাকো। ও যদি রান্না করতে না পারে ওর মারে নিয়ে এসে বসে রান্না করবো, তারপরে এই রান্না ওর করা লাগবো। আমি মাথার ঘাম পায়ে ফেলায় বিদেশে বসে তোমাদের জন্য টাকা ইনকাম করি, সেই টাকা তোমাদের হাতে পর্যন্ত এসে পৌঁছায় না। সেই দিন আমার দেখা লাগতেছে। তোমরা না আব্বা আমার নিয়ে একদম চিন্তা করো না, বুঝছো? আমি খুব তাড়াতাড়ি ওর কাছ থেকে আমার জায়গা সম্পত্তি আবার নিজের নামে লেখাই নেবো, আর তারপর তোমাকে দুজনে নিয়ে আবার আমি আমার নিজের বাড়িতে উঠবো।
কি ভেবেছিলি? লাগেজের মধ্যে ব্যাগ যেভাবে ছিল সেভাবে রেখে দে তাড়াতাড়ি।
কত বড় হারামজাদা, তোকে চোরের বাচ্চা চোর বলে? কত বড় বদমাইশ তোর জামাই।
আপনারা আসলেই চোর, আর তুই যত বড় চোর তার থেকে বেশি তোর মা।
দেখো, মুখ সামলাই কথা বলবা।
নিজের মুখে সামাল দেন। মেয়েটারে কুবুদ্ধি দিয়ে দিয়ে একটা ডাইনি বানায় ফেলাইছেন, অমানুষ হয়ে গেছে।
হ্যাঁ হইছি, আরো হবো, কি করবা?
একেবারে আমি আস্তে আস্তে কি করবো তুই খালি দেখবি। আমার টাকা পয়সা তো তোর আমি জীবন ভোগ দখল করতে দিব না।
শোন, এখানে বসে না ওর ঘেলে ঘেলে শোনার সময় আমাদের নাই।
তোরে যে বলছিলাম আমাদের জন্য বস্তিতে যে রান্না করতে পারস নাই কেন?
আমি কি তোমার চাকর যে বস্তিতে গিয়ে রান্না করতে যাব?
ও আচ্ছা, এখন থেকে এইবারে সব কাজ তুই করবি, রান্না করে যাবি, রান্না বান্না করবি, পুরো রান্না করতে তুই সামলাবি। চল।